everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। শ্রাবণীর গল্পের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা পঞ্চাশ, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে হচ্ছে রবিবার, ভীষণ ব্যস্ততম একটা দিন, কিন্তু তার মধ্যে তো সবকিছু করতে হয় বলো। আমি ঘুম থেকে উঠে কি কি করেছি তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। আমি যেটা মেন কাজ আমার মনে হয় বিছনা তোলা, তো বিছনা তোলা হয়ে গেছে। এদিকে ওর পড়ার কিছু বই খাতা রয়েছে, তাছাড়া কিন্তু আমার পুরোটা বিছনা তোলা হয়ে গেছে। রান্নাঘরে দেখো দুপুরের, আমি এটা কালকে রাত্রেবেলা কেটে রেখেছিলাম, এটা সুবিধা হয়। এটা দিয়ে মাছের ঝোল, এটার সাথে এটা দিয়ে ভাজা হবে, আর এটা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এটা হচ্ছে দুপুরে হবে। সকালের দেখো এখানে ভাত হয়ে গেছে, আমি সুন্দর করে এটা মুছে রান্না করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে রান্না করে রেখেও দিয়েছি। এবার চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। এ দেখো বাসন কিন্তু আমি কালকে রাত্রেবেলা মেজে রেখেছিলাম, এটা সকালবেলা জাস্ট ধুয়ে নেব, জানলা খোলা হয়নি এখনো। আর জামা কাপড় ওই দেখো বাইরে মেলে দিয়েছি। সকালের অনেক কাজই হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে, এই যে তিনটে ফুটেছে এখান থেকে, আর ওই যে দুটো ওই পাশে আজকে ফোটেনি। তো এইগুলো ভাবছি বোন যেহেতু খেতে ভালোবাসে, এই তিনটে বোনকে দিয়ে দেবো। এই কটা ফুল হয়েছে, এই কটা বোনকে পাঠিয়ে দেবো। পাঁচটা হয়েছে। বোন হচ্ছে এবারে ফুলটা খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য এটা রেখে দিই। সকালবেলা যখন আমার ড্রয়িং করতে দিতে যাবে তখন বোনকে এটা দিয়ে আসবে। হ্যাঁ, আজকে এই কটা ফুল পেয়েছি, এই ওই অল্প কটা টগর ফুল, প্রায় দশ পনেরোটা মতন। আর এই যে বেলপাতা আর তুলসী পাতা তুলে নিয়েছি। আর এখন এগুলো একটু ধুয়ে নেবো, কালকে রাত্রে মেজে রেখেছিলাম, যে আজকে সানডে যেহেতু সময় পাবো না সেই জন্য কালকে রাত্রেবেলায় মেজে রেখেছিলাম। তো চলো এখন এগুলো ধুয়ে নিই, এখন আর মাজবো না, জাস্ট ধুয়ে নিলেই হয়ে যাবে। দেখো এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু স্নান করা আর পুজো দেওয়া আর খেয়ে দিয়ে জাস্ট ড্রয়িং করতে যাওয়া না, এটুকুই বাকি আছে। আর সমস্ত কিছু হয়ে গেছে। তো চলো এখন স্নান করতে যাব, স্নানটা করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। চলো। দেখো এখন বাজে নটা চল্লিশ, আমি এখন বেরোচ্ছি। ড্রয়িং শেখানো রয়েছে, এসে আবার ড্রয়িং শেখানো রয়েছে, আর্ট অ্যান্ড ক্রাফট রয়েছে, গান শেখানো রয়েছে। আজকে মোটামুটি আমার ফ্রি হতে হতে রাত্রির আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো চলো এখন কথা না বলে বেরোনো যাক। নটা চল্লিশ বাজে, এখন ঘুম পাচ্ছে আমার। তো চলো, ঘুম পেলেও তো কিছু করার নেই, বেরোতেই হবে। তো চলো বেরোই। ড্রয়িং করিয়ে এসে আমি এখানে আর্ট অ্যান্ড ক্রাফট করতে বসে গেছি। ওরা করছে, আমি ভীষণ খিদে পেয়েছে, তাই একটু খেতে চলে এসেছি। কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই চলো। চা মা মা করেছিল, মা দিয়েছে। আর একটা মাছের ঝোল নিয়ে এসেছি। আর আমি কিছু খাইনি, অনেক কিছু হয়েছে, মাছ ভাজা হয়েছে, তারপরে কি একটা যেন ভাজা হয়েছে, পেঁপের তরকারি হয়েছে, কিন্তু ওগুলো কিছুই খাইনি। তো চলো এখন এটা দিয়ে খেয়ে নেওয়া যাক।
তো দেখো এখানে ড্রয়িং, আর্ট অ্যান্ড ক্রাফট সব কিছুই হচ্ছে, যেহেতু আমার স্কুলে প্রত্যেক বছর এক্সাম নেওয়া হয়, তো সেই জন্য এবারও এক্সাম নেওয়া হবে। তো ড্রয়িং পরীক্ষাটা দেবে, তার জন্য বেশ ভালোই আঁকছে। ও কিন্তু বেশি দিন এসে মানে আসেনি, দু মাস মতন হয়েছে, তার মধ্যে বেশ ভালো আঁকছে। আর তারপর দেখো এখানে গান করাতে চলে এসেছি। এই পুচকুটা খুব ভালো, এত সুন্দর কথা বলে না, মানে কারো যদি মন খারাপ থাকে সে মনটাও যেন ঠিক হয়ে যায়। ও আমার এখন আমি গানের হারমোনি বাজাচ্ছিলাম, ওকে শেখাচ্ছিলাম, তো সে গান শিখতে এসেছিলো। তখন বলছে তোমার হাতে এরকম নখ কেন গো, তোমার নখগুলো আসলে সব ভেঙে দিই। মানে এত সুন্দর মজার মজার কথা বলে, আমার ভীষণ ভালো লাগে। শুধু আমার না, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে যদি ওর কথাগুলো তোমরা শুনতে পাও। কোনো এক সময় তোমাদের সামনে ওকে ওকে পরিচয় করিয়ে দেবো। ভীষণ দুষ্টুমি করে, তো বইটুকু টাইমের জন্য যে ও গানটা করে, মানে প্রায় এক দেড় ঘন্টা বসে থেকে যে গান করে, এটাই অনেক। ও সেটুকু টাইমও স্থির থাকতে পারে না। ওর একটাই কথা, তুমি হাতে কেন নখ রেখেছো, নখ রেখে কখনো গান শিখতে নেই। তারপর দেখো তোমাদের একটুখানি শেয়ার করে ওর গান। ভিডিও এডিট করতে বসেছি, এডিট করতে বসে দেখছি আমি ভিডিওটা শেষ করতে পারিনি। মানে ভেবেছি কি শেষ করবো, কি বলতো কালকে ভীষণ মাথা যন্ত্রণা করছিল, ক্লাস করানোর পরে আমার আর ক্ষমতা ছিল না আমি ভিডিওটা শেষ করব। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা শেষ করতে পারিনি কোনো রকমভাবে। কালকে রাত্রিটা শুয়ে পড়েছিলাম, যা করার সমস্ত আমাদের দাদাভাই করেছে, এমনকি রান্নাও করেছে, আমি খেতে পর্যন্ত পারিনি, খাইয়ে দিয়েছে, মানে এতটাই মাথা যন্ত্রণা করছিল। মাথা টিপেও দিয়েছি কিন্তু কোনোতে কোনো কাজ হচ্ছিল না। তো বাদ বাকি যা কাজ ছিল ওইসব করে নিয়েছে, আমি আর তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো তো এই পর্যন্ত যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে নিশ্চয়ই আমার ব্লগ দেখতে ভালো লাগছে, তার জন্য কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন বাই বাই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে।